আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম হলুদ মরিচের আড়তে। আজকের বাজারে হলুদ মরিচ ধনিয়া কেমন দামে বেচা বিক্রি চলছে, এখানকার বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে আহ কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আহ জনস্বার্থে সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, একটু আড়তের নামটা একটু বলেন।
আর ওদের নাম হলো গিয়া Messrs United Brothers, Shyambazar, Dhaka Shyambazar, পাঁচবাড়ির সামনে।
Dhaka Shyambazar. আচ্ছা, মূলত আপনাদের এই আড়তে কি কি বিক্রি করেন?
আমাদের মূলত এদিকে চার আইটেমের হলুদ মরিচ, ধনিয়া, তেজপাতা যাবতীয় কৃষি পণ্যের আড়ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে মরিচ দেখতেছি, আহ কয় দেশের মরিচ বিক্রি করেন?
আমাদের এগুলা পঞ্চগড় আছে, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে।
মানে এগুলো এগুলো সবই দেশি নাকি?
জি জি জি
আর এগুলো কি বাইরের?
জি, এগুলা ইন্ডিয়ান মরিচ।
এগুলা ইন্ডিয়ান মরিচ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আমরা যেহেতু দেশি মরিচ দেখতেছি, আমরা এক এক করে দামটা জানতে চাই।
হুম, এ দেখেন,
আচ্ছা, এই যে ভাই ওই মরিচটা দেখতেছি, এটা কোথায়কার ভাই?
এটা এটা হচ্ছে পঞ্চগড়ের কারেং মরিচ, জাল বেশি,
জি, কারেন্ট মরিচ, মানে বাংলার মরিচ, পঞ্চগড়ের।
বাংলার পঞ্চগড়ের। জি জি,
সবচেয়ে ভালো কোনটা ভাই?
সবচেয়ে ভালো পঞ্চগড়ের কারেং মরিচই সবচেয়ে ভালো।
দেশি মরিচ সবচেয়ে ভালো।
জি জি, আজকে চলতেছে হইলে একশো চল্লিশ টাকা করে চলতেছে।
আজকে কত চলছে? একশো চল্লিশ।
জি,
যেমন দশ দিন বা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে একটু বাড়তি ছিল আর কি বাজার, এখন একটু কম বাজারটা।
এখন কম। আচ্ছা আচ্ছা, আর এই যে এই মরিচগুলো কোথায় গেল ভাই এগুলা?
কোনটা এটা?
জি,
এটা হইলে পঞ্চগড়ের জিরা বিন্দু।
জিরা বিন্দু।
জি
হায় হায় ভাই, অনেক জিনিসের নাম শুনছি, মরিচের নাম হোক নাকি জিরা বিন্দু না?
জি জি, এটা হইল গা একশো পনেরো টাকা।
কত চলছে ভাই এটা? এটা এটা একশো পনেরো টাকা।
জি জি জি, দাম কম, বাজার অনেক কম আছে, বর্তমান বাজারটা অনেক কম।
কি করেন আপনি, ঠিক আছেন? এত সস্তা? আচ্ছা, এই ভিডিও দেখে যদি কোনো পাইকার আসে এই দামে দিবেন তো?
জি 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 দিব।
সত্যি? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven one zero nine double two double six four.
আচ্ছা, এই নাম্বারে তো দিবেন যোগাযোগ।
জি, এই নাম্বারে সবসময় আমাদের খোলা আছে, পাবেন, সবসময় আমাদেরকে পাবেন।
আচ্ছা যাই হোক, আর এই এগুলো কোথায় ভাই মরিচ? এগুলা
এটা ঠাকুরগাঁয়ের মরিচ।
ঠাকুরগা।
জি, এটা চলতেছে হইলে আপনার একশো পাঁচ টাকা।
এটা কত চলছিল ভাই? একশো পাঁচ টাকা।
জি,
আয় হ্যাঁ, আমার মনে হয় লোকটা মনে হয় ভুল কইতেছে।
একশো পাঁচ টাকা করে এটা।
একশো পাঁচ টাকা কি পানির দামে দিচ্ছেন নাকি?
জি জি জি, পানির দামে মরিচ।
হায় হ্যাঁ, কয় কি। চাই যাই হোক, আমরা এগুলো তো সবই দেশি না?
জি জি,
এটা এটা কোথাকার ভাই?
এটাও ঠাকুরগাঁয়ের মরিচ।
এটা কত চলছিল?
এটা হইলে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি জি,
আচ্ছা, এই আরেকটা মরিচ দেখতেছি, এটা কোথাকার ভাই?
কোনটা? এটাও ঠাকুরগাঁয়ের, এটা হইল গিয়ে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি।
আচ্ছা, আর এগুলা এই মরিচটা কোথায় ভাই? এই মরিচটা
এটা হইল গিয়া ঠাকুরগাঁয়ের কারেং মরিচ,
কারেন্ট মরিচ কত চলছিল এটা ভাই?
এটা একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এগুলা সবই আমাদের বাংলাদেশি মরিচ নাকি ভাই?
বাংলাদেশি মরিচ। জি।
আচ্ছা, মানে সর্বনিচে কত চলছে এই মরিচের বাজার?
সর্বনিচে আছে পঞ্চাশ টাকা আছে সর্বনিচে, শুধু পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
জি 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 ভাই ঠিক আছে।
আপনি ঠিক আছেন ভাই? না ভাই, আমার মনে হয় আপনি ঠিক নেই ভাই।
ওই যে মরিচটা দেখেন,
চাই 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 কোন মরিচটা পঞ্চাশ টাকা দেখি চাই,
এই যে মরিচ পঞ্চাশ টাকা।
মানে এটা একটু নিয়ম নাকি ভাই?
জি জি
আচ্ছা, এই মরিচটা কত? পঞ্চাশ টাকা,
জি। আপনার দর্শক যদি আসে আপনার জন্য রাখা যাবে পাঁচচল্লিশ টাকা রাখা যাবে।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি জি।
আচ্ছা, আর এগুলো এগুলা সব
এগুলো সব দাম কম আছে, একশো পাঁচ টাকা আছে, এই যেটা একশো পাঁচ টাকা আছে, এ আছে একশো তিরিশ টাকা আছে, এ আছে একশো পঞ্চাশ টাকা আছে।
জি হ্যাঁ জি জি। আচ্ছা, মানে সর্ব উপরে কত চলছে এই দেশি মরিচ?
সর্বোচ্চ আছে হইল গা পাঁচচল্লিশ টাকা আছে। জি
আচ্ছা, তাহলে এখন মরিচের বাজার কম,
জি, মরিচের বাজারটা নিয়ন্ত্রণে আছে আর কি।
মানে কমের দিকে আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ভাই এই এই দামে মরিচ বিক্রি করতেছেন?
মরিচ চলতেছে এক মাস দেড় মাস যাবত এরকমই চলতেছে, পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন করে এই মিলি।
চলতেছে। আচ্ছা, যে মোবাইল নাম্বারটা বলছেন, বিভিন্ন দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকে যদি ফোন দেয় আপনার কাছ থেকে তো মরিচ পাইকারি দামে নিতে পারবে নাকি ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, তো আমরা একটু কথা বলি, যেহেতু বাইরের মরিচ দেখতেছি আমরা, এই মরিচগুলো মূলত কোথায় ভাই?
জি।
আমাদের ইন্ডিয়ান মরিচ না?
এগুলি মূলত ইন্ডিয়ান মরিচ, ইন্ডিয়ান এলসি মরিচ।
ইন্ডিয়ান এলসি।
জি জি।
এইটার নাম কি ভাই? এই মরিচের নাম?
এটার নাম হইলে গা সুপার, এটার নাম হইলে ডিলেক্স তেজা।
এটা কত চলছিল?
এটার না, এটা চলতেছে হইলে গা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি।
আচ্ছা, দেশি দেশির চেয়ে কি এগুলো ভালো?
আর দেশির থেকে এগুলা ঝাল বেশি আর কি, একটু রংটাও বেশি হয় আর কি।
আচ্ছা, সবচেয়ে এখানে বাইরের বাইরে সবচেয়ে ভালো মরিচ কোনটা ভাই?
সবচেয়ে ভালো এটা, এটারে বলে সুপার ডিলেক্স তেজা।
এটা কি মরিচ? এটা কত চলছিল?
এটা চলতেছে হইলে গা চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আর এগুলো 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 ভাই?
জি। এগুলো আবার আছে পঁচিশ টাকা আছে, একশো দুশো পঁচিশ টাকা আছে।
আর এটা এটা
এটা আবার আছে দুশো পঁয়ত্রিশ টাকা আছে।
দুইশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, বাইরের মরিচ সবচেয়ে উপরে কত চলছে?
হ্যাঁ,
বাইরের মরিচ সবচেয়ে উপরে দাম কত?
বাইরের মধ্যে সর্ব সর্বোচ্চ উপরে হইলে গিয়ে আপনার চল্লিশ টাকা।
এক দুইশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, এগুলোর দাম কি বর্তমানে বাড়তি না কমতি ভাই?
বর্তমান কমতি আছে।
কমতি আছে।
জি।
এই মরিচগুলা ভাই ঝাল কেমন? ঝাল কেমন? ঝাল কেমন?
জাল ভালো, খুব জাল।
খুব ঝাল ভালো। আমাকে দেশি মরিচের সবচেয়ে ভালো,
দেশি মরিচের থেকে জালটা বেশি, রংটাও বেশি আর কি।
রং তো বেশি। আর এটা এটা কোথায় ভাই?
এটাও তাজা মরিচ।
এটা কি বাইরের মরিচ না?
জি জি।
এটা কত চলছিল?
এটা রেট একই, ওটা আর এটা ভালোটা এটা।
মানে দুইশো পাঁচচল্লিশ।
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা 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 ভাই, আমরা দেখতেছিলাম আপনার দোকানে নাকি অনেক হলুদ আছে, অনেক আইটেম। সবচেয়ে ভালো হলুদ কোনটা ভাই? সব হ্যাঁ, সবচেয়ে ভালো হলুদ
হলুদ সবচেয়ে ভালো হলুদ নাটোর আছে,
নাটোর।
নাটোর আছে এটা।
সবচেয়ে ভালো এটা কত চলছিল?
জি জি, এটা দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই। আচ্ছা ভাই, মোর এই যে হলুদটা দেখতেছি, কিন্তু কালারটা নিয়ম দেখা যায়,
এটা কালার নিয়ম, এটার ভিতরে রং ভালো, ভিতরে রং ভালো।
রং ভালো।
জি, আবার
আচ্ছা, এটার নাম কি ভাই? এই হলুদের নামটা কি?
এটার নাম হইলে গা নাটোরের হলুদ বলা হয় এটা।
নাটোরের হলুদ।
জি
এই সেই বিখ্যাত নাটোরের হলুদ নাকি ভাই?
জি জি,
আচ্ছা, আর এই মোটা এটা কোথায় ভাই?
এটা হইলে গা পার্বত্য পাহাড় অঞ্চলের গুইমারা, গুইমারা খাগড়াছড়ির মালার।
এটা কি বোম্বাই কয় নাকি?
না, খাগড়াছড়ির মোতা বলে, মোতা হলুদ।
আচ্ছা, কত চলছে এটা?
এটা চলতেছে হইলে গা আপনার দুই, আপনার একশো নব্বই হইতে একশো পঁচাশি টাকা।
হলুদের বাজার বর্তমান বাড়তি না কমতি ভাই?
হলুদের বাজারটা বর্তমান একটু কম, একটু কমতির দিকে আর কি।
কমতির দিকে আছে।
জি জি,
যেমন এক সপ্তাহ বা এক মাস আগে এগুলোর দাম কেমন ছিল?
এক মাস আগে ছিল এটা দুইশো বিশ টাকা, দশ টাকা এরকম ছিল।
তাহলে তো কমছে না।
জি জি, বেশি ছিল।
আপনি যে আপনারা তো এই মালগুলো মালগুলো সব সময় পাইকারি বেশি বেশি সেল দেন,
এ আমাদের বস্তা হিসেবে বিক্রি হয়।
বিক্রি হয় না?
জি জি,
আচ্ছা, যাই হোক, আমরা একটু জিজ্ঞাসা করি, এই মালটা কোনটা কোথাকার ভাই? এই মালটা
এটা হলো গিয়া ইন্ডিয়ান এলসি হলুদ।
ইন্ডিয়ার এলসি হলুদ না?
জি,
এলসির দাম কি বাড়তি না কমতি ভাই?
এলসির দামও কমতির দিকেই, সবকিছুর দামই কমতির দিকে আর কি।
কমতির দিকে। কত চলছে?
এই আমি এই হলুদটা রাখা যাবে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই।
একশো। হায় হ্যাঁ, এত সস্তা কিভাবে বিক্রি করেন ভাই?
দাম কম, পত্রা কম পড়ছে মানুষের, এই জন্য বিক্রি করতেছে কম রেটে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আমরা আরো একটা হলুদ দেখতেছি, ওই হলুদের নামটা কি ভাই? ওই যে দেখা যায় ভাই।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হলো ইন্ডিয়ান সর হলুদ।
এটা কত চলছিল?
এটা চলতেছে হইলে আপনার দুইশো পাঁচ টাকা।
এটার নাম কি?
এটা ইন্ডিয়ান সরি হলুদ,
আর ওইটা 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 ভাই,
এটা খাগড়াছড়ি সরি হলুদ।
ওইটা কত চলছিল?
এটা চলতেছে হইলে গা একশো পঁচানব্বই দুইশো।
আর আরেকটা হলুদ দেখা যায় ভাই, ওইটা কোথায়?
ওটা খুলনা কপিরমণির টাইগার,
কি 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 বললেন কি বললেন?
ওটা খুলনা কপিরমণির টাইগার।
কফি মনি।
হ্যাঁ, ওই যে ওটা স্যাম্পল আছে এদিকে দেখেন,
কই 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 স্যাম্পল কই দেখি, আমরা একটু স্যাম্পলটা দেখি। এই যে এই কফি মনি।
এই যে দেখেন। জি জি,
এইবার বলেন তো ভাই, আমরা শুনছি নায়ক নায়িকার নাম কফি মনি, আপনি ভাই হলুদের নাম কফি মনি বলেন, এটার কারণ কি ভাই?
এটার নামই, এটার নামই কপিরমণি লেখাই আছে বস্তার মধ্যে, এই যে কপিরমণি হলুদ।
কফি মনি। আচ্ছা, আমি তো মনে বুঝি ভাই আপনি নায়িকার নাম করেন।
না, এটার নামই কপিরমণি।
আচ্ছা, যাই হোক দর্শক, হ্যাঁ, জীবনে অনেক নাম শুনছি কিন্তু হলুদের নাম
এটা হলুদের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির হলুদ এটা।
সবচেয়ে ভালো।
জি, এটার দাম হলো গিয়ে আপনার তিনশো টাকা হইতে তিনশো পাঁচ টাকা বস্তা কাটা, সবচেয়ে সেরা এটা।
দামটা একটু বলেন ভাই। পাঁচ টাকা, মানে সবচেয়ে সেরা।
সবচেয়ে বাছাই করা মাল এটা না?
জি জি জি, এর উপরে হলুদ নেই, হলুদ নেই,
আচ্ছা, এরপরে হলুদ নাই। আচ্ছা যাই হোক ভাই, আমরা ধনিয়া দেখতেছি, একটু ধনিয়া নিয়ে কথা বলি, যেহেতু আপনার আড়তে আসলাম একটা ভিডিও নেওয়ার জন্য। আচ্ছা ভাই, অনেক আইটেম, সব কি একই না ভিন্ন ভিন্ন আছে ভাই?
ভিন্ন ভিন্ন আছে।
আচ্ছা, যেমন এটা এটা কোথাকার ভাই?
এটা হইল গা শরীয়তপুর কাজিরহাটের ধনিয়া,
কত চলছিল?
এটা চলতেছে হইল গা একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। আর এটা এটা কোথাকার ভাই?
এটা হইল গা আপনার, এটা হইল গা আপনার পাড়াগাঁও, পাড়াগাঁওয়ের জন্য এটা চলতেছে হইল গা আপনার আপনার একশো বিশ টাকা।
কত চলছিল? একশো বিশ টাকা।
জি,
এগুলা মানে, আর এটা এটা কোথাকার ভাই?
কোনটা? এটা এটা কাজিরহাটের জন্য,
যে কাজিরহাট, এটা কত চলছিল?
এটা চলতেছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, এগুলা কি এই যে সিজনকালে বীজ বীজ নিয়ে রোপণ করন যায়?
জি জি, এই এই মালটা বীজ হবে, এগুলো বীজ হবে, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট বীজ হবে এটা।
বীজ হয় না? আচ্ছা, আর পাতা আছে ভাই আপনার কাছে পাতা?
জি, তেজপাতা আছে, ওই যে দেখেন।
আচ্ছা যাই হোক, আমরা একটু পাতা নিয়ে কথা বলি। পাতা তো নাকি আরো আরো তো পাইকারি বিক্রি করেন না ভাই?
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই পাতা কত চলছে ভাই?
পাতা এটা পঞ্চগড় ঠাকুরগাঁয়ের পাতা, এটা নিতে পারবেন। এটা হইল গা একশো পঁচিশ টাকা বিক্রি করা যায়, বিশ টাকা পঁচিশ টাকা।
মাত্র?
জি, একশো বিশ টাকা পঁচিশ টাকা।
পাতা দাম কি কমে গেছে ভাই?
পাতার দাম আগে দেড়শো টাকা ছিল, এখন একটু কম, কমের দিকে বাজার।
জি কমে গেছে না?
জি জি
আচ্ছা যাই হোক, আহ দর্শক বন্ধুরা, আমরা কি বলবো, আপনারা সরাসরি শুনতে পারছেন পাইকারের মুখ থেকে কথা। যাই হোক, আমরা স্ক্রিনে নাম্বার দিছি, আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই ঢাকা বিশাল আড়ত, ঢাকা শ্যামবাজারের ভিতরে এই সেই আড়ত বিশাল বড়, দেখতেই পারছেন। আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখে দেওয়ার চেষ্টা করতেছি। আহ যাদের বিভিন্ন জেলা থেকে ভিডিও দেখতেছেন, প্রয়োজন হলে আপনারা ঢাকায় এই শ্যামবাজারে আইসা একেবারে কমের দামে আহ হলুদ মরিচ তেজপাতা ধনিয়া নিতে পারবেন আহ যোগাযোগের মাধ্যমে, একেবারে কম ভাই, সত্যি কম, অনেক কম।
জি, অনেক কম বাজারটা, একটু ডাউন আছে আর কি বাজারটা।
বাংলাদেশের ভিতরে এই সেই সবচেয়ে শ্যামবাজার নাকি বলে ভাই, বিশাল বড় আর
জি জি, আমাদের এদিকে চৌষট্টি জেলায় মাল সরবরাহ করা হয়।
করা হয় না?
জি জি,
আচ্ছা যাই হোক, নাম্বার নিয়ে নিলাম, যদি কোনো কেউর প্রয়োজন হয় ফোন দিবে, যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।